ইউসুফ আলী।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়া আজলাসানা ফি হাযিল মাজলিস আদ-দীন আল-ফাখিম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল লাযীনা ইয়া'লামুনা ওয়াল লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। নুরানি তালিমুল কুরআন চট্টগ্রাম বাংলাদেশ বোর্ড এর আওতাধীন ঝিনাইদহ স্থায়ী কার্যালয়ের অধীনে ছয়শো একচল্লিশ নম্বর ব্যাচের বিদায় অনুষ্ঠান কর্তৃক আয়োজিত সম্মানিত মহাপরিচালক ও আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক মুআল্লিম ভাইরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকবাদ ও শুভেচ্ছা। আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে যে আমি এখানে এসে কি পেলাম। আমি এখানে এসে পেলাম যে গুনাহমুক্ত একটা পরিবেশ। যে গুনাহমুক্ত পরিবেশ পেয়ে যদি আমি যতই ইলমে দ্বীন শিক্ষা করি না কেন, আমি আর যদি গুনার সাথে সম্পৃক্ত থাকি তাহলে আমার ওই ইলমের নূরটা থাকবে না। কবি বলেন, আল ইলমু নূরুন মিন ইলাহিন লা ইউতা লিল আসি। যে ইলমটা হলো একটা নূর, আর এই নূর কোনো গুনাহগারকে দেওয়া হয় না। এবং আরেকটা জিনিস পেয়েছি যে এখানে কোনো সুন্নাতের খেলাফ কোনো জিনিস নাই। যদি আমি বড় আলেম হলাম আর সুন্নাতের খেলাফ আমল করলাম তাহলে আমার আমলটা বরবাদ হয়ে যাবে। কবি বলেন, খিলাফে পয়গম্বর কসেরা গুজির কে হারগিজ বামুনজিল নাকাহাদ রসিদ। যদি খেলাফে পয়গম্বরের খেলাফ যদি চলা হয় তাহলে কখনো আমরা মঞ্জিলে মাকসাদে পৌঁছাইতে পারবো না। আমরা এখানে এসে যেভাবে সুন্নাত মোতাবেক জীবন গড়েছি, গুনাহমুক্ত জীবন গড়েছি, ঠিক তেমনি ভাবে ময়দানে যেও আমরা গুনাহমুক্ত ভাবে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, তাহলেই আমাদের এই ইলমটা উপকৃত হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। মোহাম্মদ সাইফুল ইসলাম।
ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম কর্তৃক আয়োজিত ঝিনাইদহ কার্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলা দূর দূরান্ত থেকে এলম বিশেষিত মুআল্লিম ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কর্তৃপক্ষ যে বিষয় নির্ধারণ করেছেন সেই বিষয়টা হলো নুরানি থেকে আমরা কি পাইলাম। আসলে ভাই, ছোটকাল থেকে আশা ছিল, যখন জামাতখানায় পড়েছি তখন আশা ছিল যে যেভাবে পড়বো জামাতখানা ঠিক এইভাবে শিক্ষা দিব।
এইভাবে আশা নিয়ে পড়তাম, সব কিছুই ওইভাবেই করতাম, নুরানিকে ভালোবাসতাম না। মনে করতাম এটাই যে জামাতখানা যারা পারে না, যারা নর্মাল ছাত্র, যারা মোটে মাথায় কিছু ঢোকে না, তারাই মনে হয় নুরানিতে যে খেদমত করে না। এখানে সে এটাই বুঝে আসলো ভাই, এখানে কোনো বেরেন থাকার কোনো দরকার নাই, একটা জিনিস থাকার দরকার, এখানে মুজাহাদা। এখানে যদি মুজাহাদা করতে পারে, মেহনত করতে পারে, সে এখান থেকে অবশ্যই অবশ্যই কিছু নিয়ে যেতে পারবে। সম্মানিত মুআল্লিম বিন্দু ভাইরা, আমরা এখানে এসে পাইলাম, আমার হাতের লেখা এত খারাপ ছিল, জামাতখানায় পড়ছি এত খারাপ ছিল, আলহামদুলিল্লাহ আমার ওস্তাদদের মেহনতে অনেক সুন্দর হাতের লেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওস্তাদদের এটা আমার কিছু না, এটা হলো ওস্তাদদের দোয়া, ওস্তাদদের মেহনত আর আমার একটু চেষ্টা, এছাড়া আর কিছু না, ঠিক কি না? আমাদের কিছু না, এটা ওস্তাদরা আমাদের মেহনত করেছে, আমাদের তাগিদ দিয়েছে, বারবার আমাদেরকে তাগিদ দিয়ে বুঝাইছেন, বারবার দেখাইছেন। একটা হরফ আমি আলিফ লাম লিখতে যে বারবার ওস্তাদের কাছে দৌড়াইছি, ওস্তাদ আবার দেখা যাচ্ছে রাগ করিনি, আবার ভুল করেছি, আবার দেখা যাচ্ছে রাগ করিনি। এই জন্য ওস্তাদের প্রতি কি হয়ে গেছে, ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। কেন? একটা ওস্তাদের কাছে ছাত্র বারবার গেলে কী করে ওস্তাদ বিরক্ত হয়। কিন্তু আজকে আমার নুরানির থেকে এটাই শিক্ষা পেলাম, এইটাই শিক্ষা পেলাম যে নুরানির ছাত্র ছোটো ছোটো বাচ্চারা বারবার ভুল করবে আর ওস্তাদ বারবার শুধরাই দিবে, বারবার ভুল করবে, ওস্তাদ বারবার শিক্ষা দেবে। ইনশাআল্লাহ আমি এই নিয়ত করে এখান থেকে বাইরে এসেছি যে ময়দানে যেই ধৈর্যর সাথে যেখানেই থাকবো ইনশাআল্লাহ ওস্তাদরা যেভাবে শিক্ষা দিয়েছেন ইনশাআল্লাহ এইভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই, অনেক সাথীদেরকে এলোমেলো দেখা যাচ্ছে, এই বক্তব্য দেওয়ার মানে কি? বক্তব্য এখানে কষ্ট করে দিচ্ছেন ভাই মোহাম্মদ আলমগীর ভাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা মজলিসে বসার এবং কথা বলার তৌফিক দিয়েছেন, এই জন্য আমার দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশটা দিন মেহনত করেছি। মেহনত করে কি পাইছি, কি নিয়ে যাচ্ছি এ ব্যাপারে অনেকেই কথা বলছে। আমি এ ব্যাপারে কথা বলবো না, আমি কথা বলছি যে কি বুঝটা পাইছি এখান থেকে। হ্যাঁ, এই যে পঁয়তাল্লিশ দিন আমরা মেহনত করলাম, খাওয়ার কষ্ট, শোয়ার কষ্ট, হ্যাঁ বসার কষ্ট, পরিবেশের কষ্ট, সব মিলিয়ে দিলে আমরা কি বুঝটা পাইলাম। পড়া তো পড়ালেখা তো হাতে লেখা হাতে লেখা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেকের পড়াও সুন্দর হয়েছে, এটা নিয়ে যাচ্ছি। কিন্তু এই যে বুঝটা, এখান থেকে কি বুঝটা পাইলাম আমরা, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ফাইন্না মাআল উসরি ইসরা, হে বান্দা তুমি কষ্ট করতে থাকো, কষ্টের পরে সুখ অবশ্যই আছে। আমরা এই যে যেই পঁয়তাল্লিশটা দিন হাড় ভাঙা মেহনত করলাম, হয়তো সাধ্য অনুযায়ী করতে পারি না, উস্তাদরা যেভাবে বলছে হয়তো সেভাবে করতে পারিনি, কিন্তু যার জায়গা থেকে সবাই কম বেশি চেষ্টা করছে। তো যখন আমরা এই চেষ্টা করছি, অনেকের ঠিক মতন ঘুম হয়নি, অনেকের ঠিক মতন শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, অনেকের এই নিয়ে চিন্তা ফিকিরও হচ্ছে, ইস চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, ইস শরীর স্বাস্থ্য শুকায় গেছে। একটা কথা ভাই মনে রাখি, সেটা হচ্ছে যে পরিশ্রম চেহারা নষ্ট করতে পারে কিন্তু ভবিষ্যৎ নষ্ট করে না। এজন্য আমরা যারা পরিশ্রম করেছি ইনশাল্লাহ ইনশাল্লাহ উস্তাদদের দোয়ায়, বড়দের দোয়ায় আমাদের ভবিষ্যৎ সুন্দর হবেই হবেই। এটা আল্লাহ ওয়াদা করেছে, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। বান্দা তুমি কষ্ট করতে থাকো, তোমার ভবিষ্যৎ সুন্দর হবেই, তোমার সুখ আসবেই। এজন্য আমরা যারা মেহনত করেছি কম বেশি নিজেদের সাধ্য অনুযায়ী, আমরা কেউ হতাশ হব না। হয়তো সাধ্য অনুযায়ী করতে পারিনি, অথচ হয়তো উস্তাদরা যেভাবে বলছে সেভাবে করতে পারিনি, কিন্তু যেটুকু করছি আলহামদুলিল্লাহ। সবাই সবার দেখা থেকে চেষ্টা করতে থাকে, হয়তো শয়তানের ধোকায় পড়ে হয়তো যে কোনো কায়দা করতে পারেনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কেউ নিরাশ হব না, কেউ হতাশ হব না। আমরা যেটুকুই মেহনত করছি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই উস্তাদদের দোয়ায় আমরা যদি সেভাবে চলতে পারি, ওনারা যেভাবে আমাদেরকে ডিরেকশন দিছে আমাদের সেই অনুযায়ী আমরা যদি এই প্রসেস ফলো করে পড়াতে পারি, আমরা যদি আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে আসবে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাটা আমাকে তৌফিক দান করুক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমার মিতা, আমার মিতা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আলহামদুলিল্লাহ, এই জায়গায় দাঁড়ায় বলে আমার কথা বলার সাহস নাই, তারপরেও দু একটা কথা বলতে বলছে কর্তৃপক্ষ। আসলে এই জায়গায় যখন আমি আসছিলাম তখন আমি ভাবছিলাম যে আল্লাহ এই জায়গায় কিভাবে থাকবো। দেখেন এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে আমরা, আমি আমার কথাই বলি, আমি এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে এখনও একটা, আমি বসে বলতে পারি আমি একটা কবিরা গুনাহ করি নাই। আল্লাহ পাক আমার এই আঠারো বিশ বছর বয়সের মধ্যেই এইরকম জায়গা আমি সর্বপ্রথম এই জায়গায় পাইছি। কখনো আমি ভাবি নাই যে এরকম জায়গা আমি পাবো। আর আমার কি বলবো, আমার উস্তাদদের, এই উস্তাদদের দোয়া আর উস্তাদদের যে নেক নজর, এই নেক নজর যদি আমাদের সবার পরে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা বড় কিছু হতে পারবো। আর এই জায়গা থেকে যে নুরানি তালিমুল কোরআন বোর্ডের এই যে শিক্ষা, এই নূর, এই নূর আসলে সবাই পায় না। আল্লাহ পাক আমাদের কবুল করছেন, আল্লাহ পাক আমাদের কান ধরে নিয়ে এই জায়গায় আসছেন। নিয়ে আসার পরে এই জায়গা থেকে দেখেন এখন শিক্ষা হয়ে গেছে। প্রথমে যখন আসছিলাম আমরা কি ভাবছিলাম যে আমরা এইভাবে হাতে লেখা করতে পারবো?
ভাবছিলাম ভাই, দেখেন এখন যদি সবাই একটা খাতায় হাতের লেখা দেওয়া হয়, সবার লেখা একরকম হয়ে যায়। মাশাআল্লাহ, নূর মানেই তো না আলো, তাই না ভাই? এজন্য ভাই আমরা সবাই এ জায়গা থেকে কি শিক্ষা নিলাম? দেখেন আমাদের উস্তাদরা কত কষ্ট করেছে। ফজরের সময় আমরা ঘুমের থেকে উঠে যাই, দরজা ঘাপায় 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 উঠাইতেছে, নামাজ পড়াইতেছে। এইভাবে আপনার বাড়ি কয়জন উঠায়? এজন্য আমরা এই উস্তাদদের, এই উস্তাদদের যে যেভাবে আমাদেরকে ম্যানেজমেন্ট করছে, যেভাবে আমাদেরকে চালাইছে, এইভাবে আমরা বাড়িতে আমাদের যারা স্ত্রী আছে, ভাই ব্রাদার আছে, আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করতে পারবো না ভাই? আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।